আসসালামু অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যারা যারা datagram node প্রজেক্টে যুক্ত হতে চান বা Node Purchase করতে চান বা ভবিষ্যতে Node Purchase করবেন, সঠিক আপলাইন পাচ্ছেন না, একজন মেন্টর পাচ্ছেন না, ইউটিউবে সার্চ দিলে কিন্তু ডাটাগ্রাম নিয়ে অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। আমার এই চ্যানেলে কিন্তু আমি শুরু থেকেই এই ডাটাগ্রাম নিয়ে কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং আমি একটা কমিউনিটি নিয়ে কাজ করতেছি বাংলাদেশে। ইনশাল্লাহ আমার কমিউনিটিতে অনেকেই Node Purchase করেছে এবং প্রত্যেকেই এখান থেকে বেনিফিটেড হবে ইনশাল্লাহ। সো এখন এই মুহূর্তে যারা যারা Node Purchase করতে চান, অবশ্যই আমার সাথে কিন্তু যারা যুক্ত হতে চান বা আমার সাথে আমার টিমে যুক্ত হতে চান, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমার যে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু যুক্ত হয়ে নেবেন। এবং Node Purchase করার আগে এই নোট প্রজেক্ট সম্পর্কে কিন্তু আপনারা বিস্তারিত অবশ্যই জেনে নেবেন আপনার আপলাইন থেকে। তো আমার সাথে যারা যারা যুক্ত হবেন অবশ্যই সবাইকে বলবো, নোট প্রজেক্টে যুক্ত হওয়ার আগে আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে কিন্তু যুক্ত হয়ে নেবেন। এটা হলো আমার WhatsApp community Datagram alpha testnet launch airdrop node project. Okay, এখানে আসার পর দেখবেন নিচে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ অ্যাডমিন, এই গ্রুপ অ্যাডমিনকে সরাসরি নক দিবেন ইনশাল্লাহ, তাহলে আমার সাথে যুক্ত হয়ে এই ডাটাগ্রাম নিয়ে অনেক ইনফরমেশন কিন্তু আপনারা জানতে পারবেন এবং অবশ্যই অ্যাডমিনের সাথে যোগাযোগ করে নেবেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সুন্দর করে দিয়ে রাখবো, সেই হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে সঠিক ব্যক্তির সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু ডাটাগ্রাম নিয়ে ইনফরমেশন জেনে যুক্ত হবেন। এছাড়া যারা যারা ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই এই যে লিঙ্ক, এই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই লিঙ্কটি অবশ্যই ভালো করে দেখে আপনারা কিন্তু যুক্ত হবেন। যেমন ফোর লাস্টে সংখ্যাটা হলো four six four zero eight seven eight double two, ঠিক আছে? তো এইভাবে আপনারা কিন্তু সঠিক আপলাইন, সঠিক মেন্টরের রেজিস্ট্রেশন লিঙ্কে যুক্ত হয়ে কিন্তু আপনারা কাজ করবেন। অনেকে যে ভুলটা আসলে করে থাকে, অনেকে যে ভুলটা করে থাকে সেটা হলো ডাটাগ্রামে যুক্ত হচ্ছে, যুক্ত হওয়ার পরে যার টিমে যুক্ত হয়েছে বা যার সাথে কাজ করছে ওই ব্যক্তিটি কিন্তু সঠিক ইনফরমেশন বা সঠিক গাইডলাইন কিন্তু দিতে পারছে না। পরবর্তীতে আমাকে নক দেয় বা যোগাযোগ করে ইনফরমেশন জানার চেষ্টা করে। সো আমি যতটুকু পারি সবাইকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা যদি আপনি আমার টিমে যুক্ত হতেন বা আমার টিমে যদি কাজ করতেন বা আমার রেজিস্ট্রেশন লিঙ্কে যুক্ত হয়ে যদি কাজ করতেন, তাহলে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন দেওয়ার দায়িত্ব কিন্তু আমার।
আপনি যখন তখন কিন্তু যোগাযোগ করার একটা সাহস থাকবে আপনার মনে। তাই বারবার বলছি, সঠিক মেন্টর আপলাইন একজন দেখে আপনারা কিন্তু এই সব প্রজেক্টে যুক্ত হবেন। আর ডাটাগ্রাম এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টের মাধ্যমে আপনারা কিন্তু হিউজ পরিমাণে বেনিফিটেড হতে পারবেন। তবে অবশ্যই ধৈর্য থাকতে হবে। datagram node প্রজেক্টে যারা যারা কাজ করবেন অবশ্যই ধৈর্য নিয়ে কিন্তু কাজ করবেন। আর আপনারা যারা যারা আছেন এখানে কিন্তু এই যে রেফারেল লিঙ্ক, আপনারা যখন আইডি করবেন এরকম একটা অপশন আসবে। আসার পর আরেকটা বিষয় যেটা, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড, এই যে ডাটাগ্রামে যুক্ত হতে হলে কিন্তু আপনাদের নোটটা অনলাইনে কানেক্টেড রাখতে হবে। অনেকেই রেজিস্ট্রেশন করে চুপচাপ বসে আছে, কিন্তু এই যে ডেইলি যে রিওয়ার্ড আসছে সেই রিওয়ার্ড কিন্তু তারা পাচ্ছে না। দেখেন এখানে প্রতিদিন সাত হাজার, সাত হাজার, ছয় হাজার, সাত হাজার করে কিন্তু রিওয়ার্ড আসছে। এই রিওয়ার্ডগুলোর কাজ কি, এই রিওয়ার্ডগুলো কী হবে? এই রিওয়ার্ডগুলো এই ডাটাগ্রামের যে নিজস্ব টোকেন রয়েছে ডিগ্রাম টোকেন, ডিগ্রাম টোকেন, সেই ডিগ্রাম টোকেনে কিন্তু এই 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 পয়েন্টগুলো কিন্তু কনভার্ট করে কিন্তু ডলারে কনভার্ট করা করে দেয়া হবে। তো এটা হলো যারা নোট অনলাইনে রাখবে। আর ফ্রি রেজিস্ট্রেশন, ফ্রি Airdrop বলতে এটাই, আপনারা ফ্রি রেজিস্ট্রেশন করে নোটটা অনলাইনে রাখতে হবে। নোটটা অনলাইনে রাখতে হলে আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে। সেই ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনারা কিন্তু নোটটা অনলাইনে রাখতে পারেন। যদি না পারেন আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমার টিমে কাজ করবেন অবশ্যই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিভাবে নোট কানেক্টেড করবেন সেটা দেখে দেব। এছাড়া যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তাদের নোট কিভাবে অনলাইনে রাখবেন বা সার্ভারে রাখবেন সে বিষয়েও কিন্তু আমি হেল্প করছি, বা সবাইকে সবার নোটগুলো আমার টিমের এবং আমার রেজিস্ট্রেশন লিঙ্কে যারা যুক্ত হয়ে আমার কমিউনিটিতে যুক্ত হয়ে যারা কাজ করছে তাদের প্রত্যেকের নোট কিন্তু আমি অনলাইনে রাখার ব্যবস্থা করে দিচ্ছি। তাই সঠিক আপলাইন বা মেন্টরের মাধ্যমে যুক্ত হবেন, ডাটাগ্রাম নিয়ে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন ভবিষ্যতে। আর সবাইকে বলবো যারা ফ্রি Airdrop এ অংশ নিয়েছেন একটা দুইটা নোট কিন্তু আপনারা এখান থেকে পারচেস করে রাখবেন। আর এই ডাটাগ্রামের নোট আমরা যদি এখানে এই ডাটাগ্রামের নোট কিন্তু দেড়শো ডলার দিয়ে সেল শুরু হয়েছিল, আর সেই দেড়শো ডলার দুই হাজার নোট যখন সেল হয়ে গিয়েছিলো এটার দাম পঞ্চাশ ডলার বেড়ে দুইশো ডলার হয়েছে। দুইশো ডলারের নোটও শেষ, এখন কিন্তু আড়াইশো ডলারের দুই হাজার নোট সেল চলছে, এটাও প্রায় শেষের পথে। আড়াইশো ডলার দিয়ে শেষ হয়ে গেলে একটা নোটের দাম হয়ে যাবে তিনশো ডলার। তিনশো ডলার দিয়ে দুই হাজার নোট যখন সেল শেষ হয়ে যাবে তখন একটা নোটের দাম হয়ে যাবে সাড়ে তিনশো ডলার। অর্থাৎ যত দিন যাবে, যত মাস যাবে, এই নোটের দাম কিন্তু বাড়তে থাকবে। অনেকে প্রশ্ন করে থাকেন যে এই নোডের যে রিওয়ার্ড, ডিগ্রাম টোকেন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশনটা কবে শুরু হবে? তো এটা আসলে মাত্র জার্নি শুরু, মাত্র জার্নি শুরু। তবে আমরা যেটা কোম্পানির সিও থেকে ইনফরমেশন পেয়েছি সেটা হলো এই মাসের শেষের দিকে অথবা সামনের মাসের প্রথম সপ্তাহের দিকে রিওয়ার্ড টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হবে। তো যারা যারা প্রথমেই আমরা Node Purchase করেছি, নোট নিয়েছি, টিম করেছি, তারা কিন্তু একটা হিউজ পরিমাণে রিওয়ার্ড কিন্তু পাওয়ার আশা রাখতে পারি এবং রাখছি ইনশাল্লাহ। এখান থেকে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু ভালো বেনিফিটেড হবে। আর ডাটাগ্রামের যিনি সিইও, তার ফেস ভ্যালু কিন্তু মার্কেটে দুর্দান্ত, অসাধারণ। তিনি ক্রিপ্টো স্পেশালিস্ট বলা চলে। এছাড়াও তিনি নোড ওয়েবসের গেম ডেভেলপমেন্ট ব্লকচেনের ফাউন্ডার হিসেবে, চেয়ারম্যান হিসেবে কিন্তু কাজ করেছেন, করছেন। এবং এই ডাটাগ্রামটাই হলো তার একটা নিজস্ব প্রজেক্ট। সো তার যেহেতু প্রজেক্ট, তিনি যেহেতু বিভিন্ন নোট প্রজেক্টে কাজ করে আসছেন, তার এক্সপিরিয়েন্স, তার ফেস ভ্যালু সব কিছু মিলে তার এই প্রজেক্টটা কিন্তু ভবিষ্যতে দুর্দান্ত এবং ভালো কিছু করতে যাচ্ছে। তাই সবাইকে বলবো, যারা যারা নোট প্রজেক্টে যুক্ত হতে চাচ্ছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে ইনফরমেশান নিয়ে তারপরে কিন্তু যুক্ত হবেন। এবং অবশ্যই যারা আমার টিমে কাজ করবেন, আমার সাথে কাজ করবেন বা নোট কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই প্রথমে আমার সাথে ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে ইনফরমেশন নিয়ে কিন্তু আপনারা কিন্তু আমার রেজিস্ট্রেশন লিঙ্কে যুক্ত হয়ে কাজ করবেন। আর আপনারা যে যার টিমে কাজ করেন তার সাথে কানেক্টেড থাকবেন, কারণ এই নোট প্রজেক্টের বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশান কিন্তু যেটা তাকে আপনারা যদি সঠিক সময় না পান তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবেন, মানে লস করবেন আর কি। তো মিস যেন না হয় তাই একজন সঠিক যিনি এই প্রজেক্টের সাথে শুরু থেকে যুক্ত এবং এই প্রজেক্টের যিনি ডেভেলপার টিমের সাথে কানেক্টেড আছে, এরকম একজন আপলাইন মেন্টরের সাথে আপনারা যুক্ত হয়ে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো বেনিফিটেড হবেন। আর datagram node প্রজেক্ট একটা ভালো প্রজেক্ট, সবাইকে বলবো যারা যারা নোট কিনতে চান, নোট কিনবেন অবশ্যই, একটা না দুইটা না, আপনারা দশটা পঞ্চাশটা একশোটা নোট কিনে রাখতে পারেন। এটার যে রিওয়ার্ড আসবে সেই রিওয়ার্ড কিন্তু সেল দিয়ে কিন্তু আপনারা ডলার ইনকাম করে ফেলতে পারবেন। এবং যখন এটা লিস্টিং হবে, আশা করছি লিস্টিং হওয়ার এক বছরের মধ্যে যারা যারা এখান থেকে মিনিমাম দেড়শো ডলার দিয়ে নোট কিনেছে তারা তিন থেকে চার হাজার ডলার ইনকাম করবে এক বছরের। এটা একটা প্রেডিকশন, সম্ভাব্য প্রেডিকশন। প্রেডিকশন নিয়ে আমাদের একটা জুম মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি। আর অবশ্যই একজন ভালো লিডারের মাধ্যমে যুক্ত হয়ে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো বেনিফিটেড হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।